না আলহামদুলিল্লাহ দেখেন আমার কাছে ফিফটিটা খুব বেশি ইম্পর্টেন্ট না টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারতেছি এবং কোন রোলে খেলতেছি ওই রোলটা টিম কতটুকু আমার কাছে চাচ্ছে ওইটা ডেলিভার করতে পারতেছে কি না ওইটা ইম্পর্টেন্ট তো আলহামদুলিল্লাহ টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ না দেখেন আমাদের ভালো একটা মোমেন্টামে আসি অবশ্যই আমাদের যে টাইপের প্লেয়ার আছে আমরা যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি আর সব থেকে বড়ো কথা আমি যেটা আমরাও সবসময় ড্রেসিং রুমে কথা বলি দেখেন আমাদের টিম গেম ক্রিকেটটা তো যার যেদিন দরকার যে যেখান থেকে যতটুকু কন্ট্রিবিউট টিমের জন্য করা দরকার ওইটুকু কতটুকু চেষ্টা করতেছে এটাই ইম্পর্টেন্ট তো আমার কাছে মনে হয় ভালো মোমেন্টামে আসি আমরা ওই চেষ্টাটাই করবো ইনশাল্লাহ না অবশ্যই আমিও আমার সাথে কথা কথা হয়েছে আজকে আমরা জিতলে হয়তো ওর আজকে সন্ধ্যায় আসার কথা কালকের ম্যাচ খেলার জন্য তো হোপফুলি এখনও ওইভাবেই আছে কালকে আমার সাথে কথা হয়েছে এখন যাওয়ার পর হয়তো আর ফাইনালি বলতে পারব না আমার কাছে এরকম মনে হয় না ক্রিকেট টি টোয়েন্টিটা আসলেই মানে সব টিমই ভালো টু বি অনেস্ট যদি বলি আমরা টিম হিসেবে কতটা খেলতে পারতেছি সেটাই ইম্পর্টেন্ট এবং যদি বলি যে লাস্ট চারটা ম্যাচ আমরা খুব ভালো মতো খেলছি এবং ভালো একটা মুভমেন্ট আমি আসি ওইটাই কন্টিনিউ করার চেষ্টা করব এবং যে প্রসেসটা লাস্ট কয়েকটা ম্যাচ ধরে আমরা ট্রাই করতেছি ফলো করার ওইটাই ফলো করার চেষ্টা করব এটা হিট উইকেট একটা আপিল আমরা করেছিলাম হয়তো আম্পায়ার ওইটা টিভি আম্পায়ারের কল ছিল সে ওটা ভালো বলতে পারবে কারণ আমি টিভিতে দেখি না কি সিচুয়েশন ছিল যতটুকু হিট আউটের জানি যে হিট আউট ব্যাটসম্যান মানে ব্যাট লাগলে আউট হবে এটুকু আমি জানতাম তো হয়তো বা আম্পায়ারের সাথে যেটা আম্পায়ার বললো যে হচ্ছে এটা মানে একটা ব্যাটসম্যান যখন ব্যালেন্স ছিল ও ব্যালেন্সে আসার পরে হয়তো আউট হিসেবে এরকম কিছু একটা ইনসিডেন্ট তো ডেট তখনও হয় না আমরা যেহেতু আপিল করতেছিলাম বাট এটা আসলে টিভিতে ভালো বোঝা যাবে কারণ ওই সিচুয়েশনটা কেমন ছিল তো সেই ক্ষেত্রে হয়তো ব্যাটসম্যান কোন পজিশনে ছিল এটা ইম্পর্টেন্ট যে তার ব্যালেন্স পজিশনে ছিল কিনা তো এটা আসলে আমি ওইখান থেকে মাঠের থেকে তো এত কিছু খেয়াল করা যায় না টিভিতে দেখলে বোঝা যাবে এবং আমার কাছে মানে আম্পিয়ার টিভিতে দেখে ওই ডিজিশনটা দিয়েছে আম্পিয়ার না এটাই বললো যে হচ্ছে ব্যাটসম্যান যদি ব্যালেন্সে থাকে তারপরে ব্যাটে লাগলে হয়তো নট আউট থাকবে তো ব্যালেন্সে ছিল কি না ওইটা আসলে দেখার বিষয় এবং ওটা টিভি আম্পিয়ার চেক করে কলট্যাক্ট করেছেন আমরা লাস্ট চার ম্যাচ ধরে দুই আড্ডাই ম্যাচ খেলতেছি সো কালকেও সেম প্রসেসেই থাকবো ইনশাল্লাহ আল্লাহ